গীতা মেকআপ আর্টিস্ট সেজে কিরণকান্তি ও ভজন মিত্তিদের গুন্ডাদেরকে বেধড়ক্কা মেরে প্রমিতাকে উদ্ধার করলো। হ্যাঁ বন্ধুরা, এমনটি দেখতে পাবো আমরা গীতা এলএলবি সিরিয়ালের আজকের পর্বে। অগ্নি মুখার্জিকে বলে যে আমি প্রমিতা খাসনবিশকে উদ্ধার করতে যাচ্ছি বড়বাবুর মেয়েকে তার স্কুলে মেকআপ আর্টিস্ট সেজে। আপনাকে আজকে কোর্টে পেশ করা হবে আর আপনিও যাবেন বাবা, আমি আপনার অ্যাডভোকেট আর আমি যা বলবো আপনি কিন্তু তাই করবেন। আমি যখন আপনাকে ফোন করবো কোর্টে যাওয়ার জন্য ঠিক সেই টাইমে কিন্তু আপনি কোর্টে যাওয়ার জন্য বেরোবেন। তারপরে গীতা সেখান থেকে চলে যায় আর গীতা এসে স্কুলে পৌঁছায়। সেখানে সমস্ত বাচ্চাদেরকে সাজাতে থাকে, তারপরেই কিন্তু প্রমীলাকে সাজাতে থাকে। তারপরে এই প্রমীলাকে সেখান থেকে নিয়ে নিয়ে যেতে চাইলে কিরণকান্তি ভজমিত্রের গুন্ডা এসে গীতাকে আটকায় এবং গীতা তাদেরকে বেধড়ক্কা মারে এবং বেধড়ক্কা নিয়ে যাওয়ার পরেই কিন্তু প্রমীলাকে গাড়িতে ওঠায় এবং সেখানে বড়বাবুর মেয়ে বলে যে আমার তো ভীষণ ভয় করছে। তখন গীতা বড়বাবুর মেয়েকে একটা গান শোনায় আর বড়বাবুকে ফোন করে আর বলে আপনি রত্নাকে কোর্টে নিয়ে যান, সেখানে আমি কিন্তু আপনার মেয়েকে উদ্ধার করে নিয়েছি। এই কথাটা শুনে বড়বাবু কিন্তু ভীষণভাবে খুশি হয়ে যায়। বলে অগ্নিকন্যা, আমি আপনার সমস্ত কথাবার্তা শুনবো, রত্নাকে আমি সেই মুহূর্তে কোর্টে নিয়ে যাচ্ছি। ওদিকে কিন্তু ভজন মিত্তিকে ফোন করে অগ্নিজিৎ মুখার্জি আর ফোন করে ভজন মিত্তি বলে কি ব্যাপার, আমাকে ফোন করেছেন কেন? আর তখন অগ্নিজিৎ মুখার্জি বলে আমার একটা কথা আছে। তখন ভজন বলে যে আমি আপনার কোনো কথাই শুনতে চাই না। তখন অগ্নিজিৎ মুখার্জি বলে তুমি আমার কথা শুনবে কারণ আমি তোমার বস। তখন ভজন মিত্তি বলে কোনো বস নয়, আমি আপনার কোনো বস নেই, আমি আপনার জুনিয়রও নই আর আপনি আমার সিনিয়রও নেন নন। তখন অগ্নিজিৎ মুখার্জি বলে জুনিয়র জুনিয়রই থাকে, কোনোরকম অসৎ কর্মে থাকার পরে তুমি কিন্তু কোনো কোনোদিনও সিনিয়র হতে পারবে না। এ বলে ভজন মিত্তিকে প্রচণ্ডভাবে অপমান করে অগ্নিজিৎ মুখার্জি। কিরণকান্তি ব্যানার্জিকে কিরণকান্তির গুন্ডাগুলো ফোন করে বলে যে একজন মেকআপ আর্টিস্ট এসে পদে বড়বাবুর মেয়ে প্রমীলা খাসনবিশকে উঠিয়ে নিয়ে চলে গেছে। বা এটা শুনে কিন্তু কিরণকান্তি ব্যানার্জি ভীষণভাবে রেগে যায়। তো বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা গীতা এল এল বি সিরিয়ালের আজকের পর্বে। পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। নিয়ে আসছি গীতা এল এল বি সিরিয়ালের নতুন কোনো আপডেট নিয়ে।